Good morning everyone, welcome back to my channel, welcome to the Rainbow Palette. Shubho Rathyatra সকলকে। আজকে রথের দিনে গোপু সোনাকে দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। রথের দিন সকাল সকাল আজকে আমি চান টান করে গোপু সোনাদেরকে রেডি করতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এইখানে একজন রেডি হয়ে গেছে আর দুজনের স্নান হয়ে গেছে, এবার দুজনকে রেডি করব। এখানে আমার দুটো গোপাল আর এই পুচকু গোপালটা হচ্ছে মাসির। তো যেহেতু আজকে রথের দিন, তো সেই জন্য আজকে নতুন জামা কাপড় পরে গোপুসোনাদেরকে রেডি করছি। আজকে এই বাড়ির রথ বেরোবে, গোপুসোনারাও তো বেরোবে, তাই তাদেরকে তো নতুন জামা কাপড় পরে রেডি করে দিতে হবে। তো এখন আপাতত এই জামা কাপড়টাই পরাচ্ছি, এরপর আবার নতুন জামা কাপড় পরে সাজগুজু করবে, সেটা যখন রথে বসবে তখন। আর জগন্নাথ দেব তো বসবেই, পিছনে দেখতেই পাচ্ছ জগন্নাথ দেব আছেন। আর এই যে রেডি হয়ে গেছে। আর এই দিকে আছে হচ্ছে মা লক্ষ্মী। আমার এই মুখটা এত ভালো লাগে, পুজো করতে বসে আমি মা লক্ষ্মীর দিকে তাকিয়েই বসে থাকি, এত আমার মুখটা ভালো লাগে। কোজাগরী লক্ষ্মী পুজোর সময় এই ঠাকুরটা পুজো হয়, তোমরা তো দেখেইছো আমার লক্ষ্মী পুজোর ভ্লগে দেখতেই পাবে আমি এসেছিলাম। আর চলো, গোপাল সোনারা সবাই রেডি হয়ে পড়েছে, এবার আমি সবাইকে খেতে দিয়ে দেবো, পুজো করে নেবো ঝটপট। এই যে জগন্নাথ ঠাকুরকে রেডি করে দিয়েছি সুন্দর করে মালায় সাজিয়ে দিয়ে। শুধু জগন্নাথ ঠাকুর না, গোপাল, বাকি লক্ষ্মী মা সবাইকে আজকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি ফুলের মালা দিয়ে। কি সুন্দর দেখতে লাগছে দেখো ঠাকুর ঘরটা, ভীষণ সুন্দর লাগছিল। আমি নিজে সাজিয়েই নিজেই বলছি যে কি ভালো লাগছিল আর কি। তো এই যে জগন্নাথ ঠাকুর আমাদের রেডি। আর এইদিকে রথ সাজাতে আজকে বাড়িতে সবাই এসেছে। ওইদিকে আছে জিতম, এইদিকে আছে ছোট পিসির ছেলে গুবলু, এইদিকে ননি, এইদিকে সায়ন মাসির ছেলে, এদিকে তুতু মানে ছোট পিসি এসছে, এইদিকে রূপ আছে, আর এইদিকে আমি ভিডিও করছি। আর আজকে আবার আমার পুচকু বাবা এসছে ওই বাড়িতে, তো পুচকু বাবাকেও বলেছি রথ টানতে আসার জন্য, আর সেও আসবে।
যা ফুল নিয়ে এসছে দোকান হয়ে যাবে।
আপনাদের কোনো ফুল সাপ্লাই লাগলে বলবেন।
বৌদি ফুল ফুলগুলো ভালো করে একদম পুরো ভিডিও।
টাইট করে বাঁধবে এটা।
সবাই কি সুন্দর নিজ হাতে রথটাকে সাজাচ্ছিল, ফুলগুলোকে কি সুন্দর করে সাজিয়ে, রূপ সেগুলোকে কি সুন্দর করে বেঁধেছিল, রথটাকে এত সুন্দর করে সাজিয়েছিল যে কি বলবো। আমি প্রথম সামনে থেকে রথ সাজানো দেখছি, আমি কোনোদিন রথ সাজান সাজাইনি, মানে রথ টেনেছি কিন্তু রথ নিজের হাতে কোনোদিন সাজাইনি। তো এই যে সবাই মিলে সাজাচ্ছে, দেখতে এত সুন্দর লাগছিল যে কি বলবো। তো চলো আমাদের রথ সাজানো এখানে হচ্ছে, ততক্ষণ আমি একটু রেডি হয়ে নিই, কারণ রথ নিয়ে বেরোতে হবে। তাই মা বললো রেডি হয়ে নিতে, তাই আমি চলে এসেছি এখন রেডি হতে। আর রেডি হতে হতে এদিকে আমার পুচকু বাবাও চলে এসছে, আর এদিকে রথও রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। এই যে নিচে গোপাল সোনারা বসে পড়েছে, আর মাঝখানে জগন্নাথ দেব বসে পড়েছে, আর ওপরে মাসির গোপালটা বসেছে। তো এই যে রথ আমাদের পুরোপুরি রেডি টানার জন্য, এবার বাইরেটা বের করে দেওয়া হবে, নিচেটা সবাই মিলে একটু গুছিয়ে নেওয়া হচ্ছে। এই যে তোমাদেরকে রথটা পুরো দেখিয়ে দিলাম। এই যে আমাদের রথ পুরোপুরি রেডি, বাইরে বের করেও দেওয়া হয়েছে। আর আমার পুচকু বাবা এই যে রথ নিয়ে বেরোবে বলে ওকেও ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছে। ও ওখানে দেশে আমাদের রথ টানে, ওর রথ আছে আলাদা, কিন্তু সে রথ এবারে আর বের করা হয়নি। আমাদের রাত্রিরে একটা ভাতবাড়ি ইনভিটেশন আছে, সেজন্য দেশ থেকে আজকে সবাই এসছে আমাদের বাড়িতে। কাকা, কাকিমা, মানু, আমার পুচকু বাবা, আমার অলি সোনা সবাই এসছে। তো চলো এখানে পুচকুদের নিয়ে রথ টানতে আমরা বেরিয়ে পড়ছি। এবার মাসি আছে, এদিকে দুটো পুচকু আছে, এদিকে দিদি আছে, আর ওইখানে আছে হচ্ছে আমাদের রিদ্ধি, ছোট্ট রিদ্ধি। তো এই যে আমার পুচকু বাবার সামনে সামনে কোমরের দড়িটা টেনে টেনে যাচ্ছে, আর এখানে আমরা সবাই পিছনে টানছিলাম আর কি। তো চলো এখন জয় জগন্নাথ বলে আমরা বেরিয়ে পড়েছি রথ টানতে। আর আমি এই ফার্স্ট টাইম সবার সাথে রথ নিয়ে বেরিয়েছি রথ টানতে, কোনোদিন এই এক্সপিরিয়েন্সটা হয়নি, বাট ভীষণ ভালো লাগছিল ফার্স্ট টাইম সবার সাথে এরকম হৈ হৈ করতে করতে রথ টানতে বেরিয়ে ভীষণ মজা হয়েছে। কোনোদিন এইটা আমাদের ওখানে হয়নি, আমি রথ টেনেছি কিন্তু এরকম রাস্তায় রথ নিয়ে কোনোদিন যাইনি। হ্যাঁ, আগের বছরটা আমরা গিয়েছিলাম, আগের বছর তার আগের বছরে আমরা একদিন বেরিয়েছিলাম দিদিদের বাড়ি থেকে রথ নিয়ে, সেটা একটা হয়েছিল। আর এই এবার এবারে আবার এ বাড়ি থেকে আমি বেরিয়েছি।
জয় জগন্নাথ। টানো টানো।
আমরা এখন রথ নিয়ে বেরিয়েছি।
ঝাঁট দিতে হবে
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো আমি এখন রথ এ করে চলে এসেছি, এখন রেডি হব। আজকে আমাদের একটা ভাত বাড়ি ইনভিটেশন আছে। যার ছেলের ভাত তার বিয়ের ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো মানে আগে আগের ইয়ারে। তো আজকে অন্নপ্রাশন মানে তার ছেলে। তো চলো এখন ঝটপট রেডি হওয়া যাক। Already I am late because এখন সাতটা বাজতে যায়। আজকের ইনভিটেশনে সবাই যেহেতু আসছে, তো সবার সাথে আবার দেখা হবে। ও বাড়িতে সবাই এসছে, কাকিমারা, পুচকুগুলো সবাই এসে সবার সাথে আবার দেখা হবে। এই যে আমি রেডি হয়ে গেছি, এই হচ্ছে আজকের লুক। তো চলো এখন মা, আমি আর রূপ আজকে যাব। তো চলো আমরা এখন বেরোই। তো এইটা হচ্ছে নেক্সট দিন। নেক্সট দিন আমি ওই বাড়ি গিয়েছিলাম, যেহেতু সবাই এসেছিলো, তোমাদেরকে বললাম মানু, বৌদি, কাকিমা, কাকা সবাই এসছে। আর আরেকটা যে মেম্বার এসছে সেটা হচ্ছে আমাদের পুচকু অলিসোনা, যার অন্নপ্রাশনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই যে আমার সোনা বাবা, আমার সোনা বাবা এখন কি করছে আম নিয়ে, যাই হোক। আর এই হচ্ছে আমাদের অলিসোনা। অলিসোনা আজকে থাকবে, আর এরা সবাই বাড়ি চলে যাচ্ছে। আমি এসেছিলাম সকালে, সকাল থেকে আর ব্লগ করা হয়নি, তো বিকালে সবাই বাড়ি চলে গেছে, কিন্তু আমার অলিসোনা এখন এখানে থাকবে দুদিন, সেই জন্য ও আছে ও আছে। আর এই যে ওকে নিয়ে আমি এখন ঘুরছি। আর দেখো না কি মিষ্টি, কি মিষ্টি, পুরো রসগোল্লা হয়েছে একটা। আর সবসময় মুখে একটা মিষ্টি হাসি দিয়ে একদম সবাইকে মাতিয়ে রেখেছে, একদম এত মিষ্টি।
ক্যামেরায় কত বড় আছে দেখতে। এরম করো, মুখটা করছি। হুম হুম অলি অলি নাক দিয়ে সর্দি বেরিয়ে যাবে এবার এমন করলে। দোল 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 দোল। আর কাপে নে টেকনি। কি মাছ আসছে, মাছ আসছে, ঝালের মাছ। এবার হাত বাড়াচ্ছে। এই ভালো হয়েছে তো, হ্যাঁ মুখ দিয়ে বের করে দিচ্ছে।
আপেল সেদ্ধ চলে গেছে, কাঁপেন নে।
অলি এই তো ওই দেখ কই গো অলি? আরে বাবা, আরে বাবা, আরে বাবা, করে দাও। এটা কি করে দেবো? কি দেবো মা? কি কি মানু কি দেবো? কি খেতে পারবি নাকি? খেয়ে দাইছি রে। আই দোনা লেগে গেছে কপালে। আই মানু মুছে দে কপালটা। এ মা না, ও মা না, ও মা, এ ঘুম পেয়েছে নাকি? ঘুম পেয়েছে? আরে খাবে রে, কি খাবে? লেবু কি করে দেবো তোমাকে? লেবু দেওয়া যাবে কি? কি করে জানবো? হ্যাঁ টক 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 টক। হ্যাঁ গো, টক গো। বেদানা খাবে? একটু খেয়ে নে। বেদানা খাবে? হ্যাঁ
কিন্তু কথা বলতে পারছি না, কিন্তু চাইছে কিন্তু তোর থেকে তোর কাছে গিয়ে।
দাঁড়া দাঁড়া, এনে না, তুই দুধ খেয়েছি দেবো এবার বমি।
বৌদিকে একবার ডাক, বৌদি
কি মা,
কি মা ফল খাবে?
বেদানা খাচ্ছে কিন্তু। হ্যাঁ
ফল খাবে?
এনে না, আমি দিই। ওই ওকে বিছানায় বসা।
এই যে এই যে এই যে ম্যাডাম, ম্যাডাম,
এই দেখো, এই দেখো, এই দেখো, এখানে এদিকে দেখো, এইটা কি, এইটা কি? তা বলি নাকি?
এই যে ওলি, এই যে ওলি, এই যে ওলি, এই যে ওলি।
<laughs>
যাই হোক, আমার অলি সোনার হাসি খুশি মুখ দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিয়ে, যদি ভালো লেগে থাকে please to like, comment, share and subscribe the Rainbow Palette. Tata.